এইচএসসি লেভেলের প্রিয় শিক্ষার্থীরা, আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি এইচএসসির আইসিটির ব্যবহারিক ক্লাসে। ইতিমধ্যে আমি তিনটি ভিডিওর মাধ্যমে ওয়েব ডিজাইন, পরিচিতি এবং এইচটিএমএল সম্পর্কিত যে তিনটি ব্যবহারিক ছিল সবগুলোই ইন ডিটেলস পুঙ্খানুপুঙ্খরূপে তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করছি ভিডিওগুলো দেখে নিয়েছো এবং প্র্যাকটিক্যাল খাতা এঁকে নিয়েছো। তো আজকে শুরু করতে চলেছি আমাদের ইন্টারমিডিয়েট লেভেলের কিছুটা তোমরা কঠিন মনে করো অধ্যায়টিকে, আমার থেকে খুব সহজেই মনে হয়। এখানে নাম্বার তোলাটা অনেক বেশি সহজ। সে অধ্যায়টির নাম হচ্ছে প্রোগ্রামিং ভাষা। নিশ্চয় জানো যে এই প্রোগ্রামিং ভাষা অধ্যায়ের মধ্যে যে ভাষাটি ব্যবহার করা হয়েছে সেটির নাম হচ্ছে সি। তো সি ভাষা ব্যবহার করে আমরা এখানে তিনটি ব্যবহারিক করব, তিনটি প্র্যাকটিক্যাল করব। ব্যবহারিক রিলেটেড টপিকসগুলো থিওরি ক্লাসে ইতিমধ্যে আলোচনা করেছি। আমরা এখন শুরু করব পরীক্ষণ চার, সেটি হচ্ছে কি সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রা রূপান্তরের প্রোগ্রাম তৈরি করতে হবে। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে নিয়েছ যে তাপমাত্রা পরিমাপ করার জন্য তিনটি স্কেল রয়েছে, সেন্টিগ্রেড বা সেলসিয়াস, ফারেনহাইট, আরেকটি রয়েছে কি ক্যালভিন। তো ক্যালভিনটা খুব একটা আসে না পরীক্ষায়, সেন্টিগ্রেড এবং হচ্ছে ফারেনহাইট বেশি আসে। সেন্টিগ্রেডকে কিন্তু আমরা সেলসিয়াসও বলতে পারি, তাই না? একটা সূত্র জানো, C by five F minus thirty two by nine. এই সূত্রের মাধ্যমে কিন্তু আমাদেরকে এই পরীক্ষণটি করতে হবে। তো এখানে একটা তত্ত্ব দেওয়া রয়েছে, দেখো স্ক্যানএফ নামক যে ফাংশনটি আছে সেটি ব্যবহার করে কিবোর্ড হতে সেন্টিগ্রেড তাপমাত্রা সি গ্রহণ করতে হবে। অতঃপর F is equal to nine into C by five plus বত্রিশ সূত্র ব্যবহার করে গৃহীত সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে কী করতে হবে, রূপান্তর করতে হবে। এখন আসো, আমরা নিশ্চয় জানি যে সি প্রোগ্রামের মধ্যে দুটি ফাংশন রয়েছে। একটি হচ্ছে কি প্রিন্ট এফ ফাংশন, যেটি কি করে কোনো কিছুকে স্ক্রিনে ভাসিয়ে তোলে অথবা আউটপুট দেয়। আরেকটি হচ্ছে কি কি ফাংশন, আরেকটি হচ্ছে কোন ধরনের ফাংশন, ইনপুট ফাংশন অথবা রিসিভ ফাংশন, তার নাম হচ্ছে কি এফ, স্ক্যানএফ। তো আমরা স্ক্যানএফের মাধ্যমে এখান থেকে কি গ্রহণ করবো, আমরা মূলত কি করতে চলেছি দেখো, সেন্টিগ্রেডের তাপমাত্রাকে আমরা কি বানাবো, ফারেনহাইট বানাবো। তার মানে সূত্রটিকে আমরা এমনভাবে কনভার্ট করব, জাস্ট এখানে জাস্ট এই যে সির মানটা মানে হচ্ছে সেন্টিগ্রেডের মানটাকে আমরা এখানে যদি ইনপুট দিই, আমরা কার মানটা পেয়ে যাচ্ছি, ফারেনহাইটের মানটা পেয়ে যাচ্ছি। থিওরি ক্লাসে আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আট গুণন করে সরলীকরণ করে F is equal to nine into C by five plus বত্রিশ এটি বের করতে হয়। আশা করছি সেটি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো যন্ত্রপাতির ব্যবহার নিয়ে কথা বলবো। তো বরাবরের মতো হার্ডওয়্যার হিসেবে একটি কী লাগবে, কম্পিউটার লাগবে। এছাড়া তোমাদের যাদের কম্পিউটার নেই, তোমরা মোবাইলের মাধ্যমেও ছোট্ট একটা অ্যান্ড্রয়েড অ্যাপস ইউজ করে খুব সহজেই এই সি প্রোগ্রামগুলো করতে পারো অনুশীলনের জন্য। তো আসো, সফটওয়্যার হিসাবে কী লাগবে বলছে, অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন, ব্যাপারটা এমন না যে শুধু অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেনই আমরা ব্যবহার করব, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ বেশিরভাগই উইন্ডোজ ব্যবহার করি, সেক্ষেত্রে এখানে উইন্ডোজ লেখা হয়েছে। তুমি যদি লিনাক্স ইউজ করো কোনো সমস্যা নাই, তাই না? উবুন্টু ইউজ করো কোনো সমস্যা নাই, তোমার ইউজ করার অথবা ব্যবহার করার অভিজ্ঞতা থাকলেই চলবে। এর যেখানে আমরা সি নামক ভাষার মাধ্যমে একটি সফটওয়্যার রচনা করব, সেটির নাম হচ্ছে কোড ব্লকস। তো কোড ব্লকসটা খুবই জনপ্রিয়, তার মধ্যে কোড ব্লকসটা হচ্ছে সবসাথে জনপ্রিয়। তো আমি বেশিরভাগ সময় কোড ব্লকসটি ব্যবহার করি। তো খানিকক্ষণ পর তোমাদেরকে দেখিয়ে দিব যে কোড ব্লকসের মাধ্যমে কীভাবে আমরা সফটওয়্যার প্র্যাকটিস করব। এরপরে রয়েছে ব্যবহার। উল্লিখিত পরীক্ষণটি সম্পন্ন করতে যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে নিচের পদ্ধতি অনুসরণ করি। যে সেম কথা, যে কথাগুলো আমি কিসে বলেছিলাম, ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল প্র্যাকটিক্যালগুলোতে বলেছিলাম, সেটাই জাস্ট করতে হবে, এটা আমি আর পড়লাম না। দেন হচ্ছে আসো প্রক্রিয়া অনুসরণ করব আমরা। কি প্রক্রিয়া দেখো, কোড ব্লক সফটওয়্যারটি চালু করে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করি। আমার ল্যাপটপের মধ্যে কোড ব্লকস সফটওয়্যারটি ইনস্টল করে নিয়েছি। অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে এই কোড ব্লক সফটওয়্যারটি ইনস্টল করতে হয়, ডাউনলোড করতে হয়, সব প্রক্রিয়া দেখিয়ে দিব। তো আপাতত দেখো এই যে কোড ব্লকসটি দেখতেই পাচ্ছ, এটি আমি জাস্ট ওপেন করলাম। ওপেন করলে এ ধরনের একটা ইন্টারফেস শো হবে। আমি নিশ্চয়ই কিছু কাজ করেছি, জন্য এখানে কিছু লেখা দেখা যাচ্ছে, তোমাদের ক্ষেত্রে এটা ব্ল্যাঙ্ক দেখা যেতে পারে। তো জাস্ট দেখো এই যে ওপেন করলাম, সো দেখো এখন কি বলেছে এখানে, ধাপ একে ফাইলে যেতে বলছে, নিউতে যেতে বলছে, এমটি ফাইলে যেতে বলছে, গিয়ে ক্লিক করতে বলছে, তাই না? অ্যান্ড ফাইল কি করছে, সেভ করতে বলছে, ফাইলের নাম দিতে বলছে একটা। আচ্ছা যাক, দেখা যাক, আমরা এখানে আবার যাই, এই ফাইলে গেলাম, নিউতে গেলাম, এমটি ফাইলে গেলাম, দেন ক্লিক দিলাম। দেখো এখানে একটা এমটি ফাইল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, তাই না? দেন কি বলছে দেখো তো, ফাইলের নাম দিয়ে সেভ এজ টাইপ সিসি। ধাপ তিনি কি বলেছে, ফাইল নেমের ফাইলের নাম দিয়ে save as type C or C plus plus file select করে সেভ বাটনে ক্লিক করি। তো এখানে আমরা জাস্ট কন্ট্রোল এস টিপ দিলে আমাদের এরকম একটা ডায়ালগ বক্স চলে আসবে। চলে আসার পরে দেখতে পাচ্ছি এখানে ফাইল নেম আছে, এখানে আমরা দিলাম ধরো প্র্যাকটিক্যাল কত ওয়ান দিলাম, ওকে। আর সেভ অ্যাজ টাইপ কি সি অথবা সি প্লাস প্লাস ইতিমধ্যে এখানে রয়েছে অটোমেটিক। ডেস্কটপে গিয়ে এখানে কি করলাম, সেভ করলাম। এই হলো আমাদের কাজ। এরপরে কি কাজ করতে বলছে, এরপরে সি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে নিচের কোডগুলো লিখি। ইতিমধ্যে আমি ওগুলো লিখে রেখেছি, জাস্ট এখান থেকে কপি করে এনে কপি করলাম, আমার এই যে অংশের মধ্যে আমি জাস্ট পেস্ট করলাম। তোমরা হাতে টাইপ করতে পারো। এরপর দেখো তো কি করতে বলছে, ধাপ ছয়, বিল্ড বাটনে ক্লিক করে প্রোগ্রামটিকে কম্পাইল করে ডিবাগিং করি। আচ্ছা তোমরা নিশ্চয় জানো যে কম্পিউটার জিরো এবং ওয়ান ছাড়া কিছুই বোঝে না। তাহলে এই যে এখানে ইংরেজির ভাষায় বা সি ভাষায় অনেকগুলো সেন্টেন্স এখানে লেখা হয়েছে, এগুলো কিন্তু কম্পিউটার বুঝবে না। তাকে এগুলো কি করে দিতে হবে? ট্রান্সলেট করে দিতে হবে, অর্থাৎ অনুবাদ করে দিতে হবে। আর এই অনুবাদটি করে দেয় কে? কম্পাইলার। তো আসো আমরা এখানে যাই, এই যে আমি বিল্ডে যাব, এখানে বিল্ড অ্যান্ড রানে যাব। যাওয়ার সাথে সাথে আমাদের একটা কি বক্স ওপেন হবে, এই যে কি লেখা আছে এখানে, এন্টার সেন্টিগ্রেড টেম্পারেচার। আচ্ছা, তখন রানে ক্লিক করার পরে কি আসছে? এই বক্সটি আসছে। একটু ওয়েট, এই যে বক্সটি এসেছে, এই বক্সের মধ্যে কি করতে বলেছে আমাদেরকে? ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ইনপুট দিতে বলা হয়েছে, তাই না? আচ্ছা, আমরা দিয়ে দেখি কি অবস্থা। থার্টি ফোর লিখলাম, এন্টার দিলাম, দেখতে পাচ্ছ the result is কত আসছে? Nine three point one nine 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 seven. দেখো এখানে ফলাফলে কি আসছে, এই যে নাইন থ্রি টু জিরো। এক কথা যদি দুই ঘর নেওয়া হয়েছে এখানে দশমিকের পরে। তো এখানেও কি আসছে দেখো, এখানে যদি আমরা দুই ঘর নিই সেক্ষেত্রে যেহেতু ডান পাশে নয় রয়েছে, তোমরা জানো আসন্ন মান বলে একটা কথা আছে যে যে সংখ্যা পর্যন্ত আমরা নিব তার ডানে যদি পাঁচ থেকে উপরের দিকে থাকে তাহলে এখানে যোগ হবে। তো আছে উনিশ, এখান থেকে এক নিলে কত হবে? বিশ হবে। সো নাইন থ্রি পয়েন্ট কি হবে? টু জিরো হবে। আর এখানে এক্সিকিউশন টাইম মানে এটি সম্পাদন হতে কয়েক সেকেন্ড নিয়েছে, সেই জিনিসগুলো এখানে বলা হয়েছে। আসলে এগুলো খুব ইম্পর্টেন্ট না। তারপরে এই যে এখানে এক এক কম্পিউটার এক এক ধরনের এক্সিকিউশন টাইম থাকতে পারে। এখানে আছে কত? Seven point zero three one. এই হলো অবস্থা। তো সবকিছু মিলে আমরা কিন্তু ফলাফল পেয়ে গেছি। দেখো আমি আবার দেখাচ্ছি, জাস্ট সি সি প্রোগ্রামের কোডিংটা, জাস্ট সি প্রোগ্রামের জাস্ট সি প্রোগ্রামের সেন্টেন্সগুলো এখানে টাইপিং করবা। টাইপিং করার পর এখানে বিল্ডে যাবা, বিল্ডে যাওয়ার পর এই যে এখানে কোথায় যাবা? রানে যাবা, অথবা বিল্ড এন্ড রানে গেলেই তোমার এই ডায়ালগ বক্সটি ওপেন হবে। এবং সেখানে ওপেন করার সাথে সাথে আমি আবার কেটে দিচ্ছি, আবার যাচ্ছি আমি, এই যে গেলাম, যাওয়ার পরে দেখো এখানে কি লেখা আসছে, এন্টার সেন্টিগ্রেড টেম্পারেচার। আবার থার্টি ফোর দিলাম, থার্টি ফোর না, আমাদের যদি আমি থার্টি সিক্স দিই দেখো এটার জন্য কিন্তু একটা আলাদা কি আসবে, মান আসবে। দেখো the result is ninety six point eight zero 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 কত থ্রি। এভাবে আমরা খুব সহজে কোড ব্লকসের মাধ্যমে কোনো একটি সফটওয়্যার ব্যবহার করতে পারি এবং সেটির আউটপুট বের করতে পারি। এরপর আসো ব্যাখ্যা, আমরা দেখি একটু কি লেখা রয়েছে। এই প্রোগ্রামে ব্যবহৃত সি ল্যাঙ্গুয়েজগুলো কোডের ব্যাখ্যা নিম্নরূপে দেওয়া হলো। যেমন সি এবং এফ ফ্লোট টাইপের ভেরিয়েবলের জন্য ফ্লোট কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে। আসলে এগুলো থিওরিতে তোমাদেরকে অনেকবার আমি বলেছি যে দশমিকওয়ালা যেই ভেরিয়েবলগুলো বা চলকগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি বসাতে হবে, ফ্লোট বসিয়ে দিতে হবে। যদি এখানে আমি ইন্ট বসাই, মানে ইন্টিজার টাইপের ডেটা টাইপ বসাই, তাহলে কিন্তু কি ভগ্নাংশ লেভেলের কোনো কিছু এখানে সাপোর্ট করবে না। এবার আসো কি লিখেছে যে স্ক্যানার ফাংশন ব্যবহার করে সি এর মান কিবোর্ডের সাহায্যে ইনপুট নেওয়া হয়েছে। এই যে অলরেডি আমরা এখানে নিয়েছিলাম, কিন্তু আমি যখন এখানে রানে গেছিলাম, রানে যাওয়ার পর আমি এখানে কি করেছি, জাস্ট থার্টি ফোর যে নিলাম সেটা হচ্ছে আমার কি স্ক্যানএফ এর মাধ্যমে ইনপুট নেওয়া।
এরপরে কি বলা বলা হয়েছে এরপরে কি বলা হয়েছে F is equal to nine into three by, এরপরে কি বলা হয়েছে F is equal to nine into C by five plus thirty two সূত্র ব্যবহার করে গৃহীত সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে কি করা হয়েছে, রূপান্তর করা হয়েছে। ভেরি সিম্পল, নিশ্চয়ই এই অংশটা বুঝতে পেরেছি। যে সূত্রটা, এই যে সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। সি এর যে ভ্যালু নেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখানে জাস্ট এই যে এই সি এর মানটা এখানে এসে বসে গেছে, দেন সেটি অ্যাকাউন্টিং করে হিসেব নিকাশ করে এফ এর মানটা কি আউটপুট হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় জানো যে সি প্রোগ্রাম তৈরি করার জন্য আমরা তিনটি স্টেপস অবলম্বন করেছি সবসময়। প্রথমটি ছিল আমাদের কি অ্যালগরিদম, দ্বিতীয়টি ছিল ফ্লো চার্ট এবং তৃতীয়টি ছিল কি সি প্রোগ্রাম, তাই না? সি দিয়ে মানে রচিত প্রোগ্রাম। আমি এগুলো আসলে ডিটেলস ব্যাখ্যা করছি না, এগুলো থিওরিতে তোমরা নিশ্চয় অনেক বেশি শিখে এসেছো, আমি নিজেই তোমাদেরকে অনেক বেশি শিখিয়েছিলাম, তো এগুলো বলে ভিডিওর দৈর্ঘ্য বৃদ্ধি করতে চাচ্ছি না। তবে এটা বলছি যে তিনটি ধাপ লাগে, কি কি? অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। অ্যালগরিদম মানে হচ্ছে যে কি, আমি একটা প্রোগ্রাম যখন রচনা করব, রচনা করার সময় কি কি ধাপ অনুসরণ করব, এই ধাপগুলো লিখিত বর্ণনাকে বলা হচ্ছে যে কি অ্যালগরিদম। তাহলে ফ্লোচার্ট কি? ফ্লোচার্ট মানে হচ্ছে অ্যালগরিদমের কি রূপ, চিত্ররূপ। মানে এই ধাপগুলোকে জাস্ট কিছু চিত্রের মাধ্যমে আমরা জাস্ট উপস্থাপন করছি, তখন তাকে বলা হচ্ছে কি ফ্লোচার্ট। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এই প্রোগ্রামটির অ্যালগরিদম কি হবে। তো আমরা ধাপ একে কি করলাম, প্রোগ্রামটি শুরু করলাম। যেহেতু আমরা কি কি করছি, যেহেতু আমরা কি করছি সেলসিয়াস বা সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট বানাচ্ছি, সেক্ষেত্রে আমরা কিসের মানটা গ্রহণ করব সফটওয়্যারের মধ্যে, সেটি এখানে লেখা হয়েছে, সেটি এখানে লেখা হয়েছে, যার ধাপ হচ্ছে কত, দুই। ধাপ তিনে ওই যে সূত্রটা বসাবো, জাস্ট প্রসেসিং করব। প্রসেসিং করার মাধ্যমে কার মানটা বের করব, ফারেনহাইট স্কেলের তাপমাত্রা মানে এফ এর মানটা আমরা বের করব। দেন সূত্রের মাধ্যমে যখন মান বের করা শেষ, এর পরবর্তী ধাপ কি, এটিকে স্ক্রিনে প্রদর্শন করা, যেটি এই যে দেখো প্রদর্শন হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো এই প্রদর্শনের মাধ্যমে আমাদের কি হয়ে গেছে, সফটওয়্যারের কাজটি শেষ হয়ে গেছে। এবার দেখো এই ঠিক এই ধাপগুলো জাস্ট আমরা ফ্লোচার্টের মাধ্যমে দেখাচ্ছি। তোমরা নিশ্চয় জানো শুরু এবং শেষ সেটি কিসে দেওয়া রয়েছে, এই যে একটা ওভাল আকৃতির শেপে দেওয়া হয়েছে। ওভাল মানে হচ্ছে ডিম্বক আকৃতির শেপ। শুরু এবং শেষ সেটি দেওয়া হয়েছে কার জন্য, শুরু এবং শেষের জন্য। শুরু এবং শেষ দেওয়া হয়েছে কি আকৃতির শেপে, ওভাল আকৃতির শেপে। এরপরে হচ্ছে ধাপ দুই, দেখো ইনপুট এবং আউটপুট। এরপরে দেখো ধাপ দুই এবং চারের দিকে দেখো, ধাপ দুই হচ্ছে ইনপুট নেওয়া, ধাপ চার হচ্ছে কি আউটপুট দেওয়া, মানে প্রদর্শন করা। এই দুটি কাজের জন্য কিন্তু একই ধরনের কি করা হয়, ব্যবহার করা হয়, সেটি হচ্ছে কি সামান্তরিক। দেখো এই যে সি এর মান গ্রহণ, এফ এর মান প্রদর্শন, মানে স্ক্যানএফ এবং প্রিন্ট এফ দুটির জন্য কি করব আমরা, সামান্তরিক অথবা প্যারালেলোগ্রাম শেপটি আঁকবো। এরপরে মাঝখানে যেটা আছে যে সূত্র বসানো মানে প্রসেসিং করা, প্রক্রিয়াকরণ করা, তার জন্য আমরা কি নেব, রেক্ট্যাঙ্গেল অথবা আয়তক্ষেত্র নেব। ব্যবহারিকটি সম্পাদন করব। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে খুব সহজেই সি ভাষা ব্যবহার করে এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্টস ব্যবহার করে আমরা কি করতে পারি, সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তর করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। এটি ছিল আমাদের চার নম্বর পরীক্ষণ এবং চার নম্বর ভিডিও। পরবর্তী ভিডিওতে পাঁচ এবং ছয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।